এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, উচ্চ প্রাথমিকে শূন্য পদে নিয়োগে ছাড়পত্র দিল হাইকোর্ট। 14,052 জনের নিয়োগে ছাড়পত্র দিল হাইকোর্ট এবং মেধা তালিকা প্রকাশ 4 সপ্তাহের মধ্যে করতে হবে। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, একটু প্রেক্ষিতটা জানতে চাইবো। আজকে তো নির্দেশ দিল, নির্দেশটা কি দিল পরে আমি আসবো, কিন্তু প্রেক্ষিতটা জানতে চাইবো প্রথমে।
দেখো, উচ্চ প্রাথমিকের এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয় 2016 সালে এবং এই বিজ্ঞপ্তি জারির আগে দুটো টেট থেকে পরীক্ষার্থীরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেয়। 2011-12 সালে যারা টেট উত্তীর্ণ হন সেখানেও প্রায় হাজার খানেক পড়ুয়া ছিলেন যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেন। আর 2015 সালে টেটে যারা পাস আউট হন প্রায় 1,32,000 যারা ট্রেন রয়েছেন তারাও এখানে অংশ নেন। সব মিলিয়ে প্রায় 1,34,000 বা 1,40,000 পরীক্ষার্থী ছিল। তার মধ্যে থেকে এই 14,052 পদে চাকরির সবুজ সংকেত আজ হাইকোর্ট দিল।
আচ্ছা,
কিন্তু একটা বিষয়, 2011-12 সালে যারা টেট উত্তীর্ণ হয়েছিলেন প্রায় 12 বছর পরে একটা নিয়োগ প্রক্রিয়া যেনারা অপেক্ষা করছেন এই হাইকোর্টের মামলার প্রেক্ষিতে অনেকের বয়স কারো 40, কারো 42 হয়ে গিয়েছে, কারো বেশি। আর অন্যদিকে 15 সালে যারা পরীক্ষা পাস আউট হলেন আপার প্রাইমারি টেটের, তাদের ক্ষেত্রে 9 বছর অতিক্রান্ত হয়েছে। আজকে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ বলল এই পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছেন তাদের লাইভলিহুডটা,
কি বললো আমি আসবো, ডিভিশন বেঞ্চ কি বলল, তবে তার আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী তিনি কি বললেন একবার দেখাবো, তারপরে আবার অর্ণবের কাছে আসবো।
ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থ চট্টোপাধ্যায়ের বেঞ্চ থেকে 14,052 লোককে চাকরি দিতে বলল। এর মধ্যে 1400 লোকের আগে রিজেক্ট হয়েছিল, সেই 1400 লোককে যে গ্রাউন্ডে হয়েছিল তাদেরকে ইনক্লুড করে 14,052 জন লোককে চাকরি আজকে ক্লিয়ার করলো, মানে দিতে বললো। এটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো আবার ফ্রেশ কাউন্সিলিং করতে হবে, সেটা বোর্ড যেখানে যেখানে যা ভাববে, কারণ রিকাস্ট করার জন্য দিয়েছে, সেই জন্য সেটা রিকাস্ট করে যেখানে যেখানে মনে করবে সেখানে সেখানে কাউন্সিলিং করতে হবে।
এইবার চলে যাব যে তপব্রত চক্রবর্তী বিচারপতি তার ডিভিশন বেঞ্চ কি বলল আজকে নির্দেশ দিতে গিয়ে অর্ণবের কাছে। অর্ণব।
তবে দুটো খুব সিগনিফিক্যান্ট বিষয়, লাইভলিহুড অর্থাৎ এই জীবনযাপন, জীবনযাত্রা, তাদের জীবন, এগুলো একটা হাইকোর্ট বিবেচনায় এনেছে। তাই এই 14,052 শূন্য পদে সবুজ সংকেত দিল। তার জন্য কি করতে হবে? দুটো বিষয়, নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে। এই নতুন করে মেধা তালিকাটা আগামী 4 সপ্তাহের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে প্রকাশ করতে হবে। আর তার ঠিক 4 সপ্তাহ পর কাউন্সিলিং পর্ব সম্পূর্ণ করে প্রত্যেকের হাতে চাকরির লেটারটা দিতে হবে, অর্থাৎ এসএসসি যেটা দেয় চাকরির সুপারিশপত্র দিতে হবে।
আচ্ছা,
অর্থাৎ সবকিছু ঠিকঠাক চললে এই মামলা নতুন করে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ না হলে আগামী 8 সপ্তাহে 14,052 জন চাকরি পাবেন, এটা হাইকোর্টের নির্দেশে স্পষ্ট হয়েছে। কিন্তু কয়েকটা রয়েছে, তা হলো এসএসসি কে নির্দেশ ছিল এর আগে হাইকোর্টের একাধিক বেঞ্চের নির্দেশে যে ওএমআর এ কারচুপি আছে, অনেকের নাম্বার ফর্ম ফিল আপ করে নিয়ে চাকরি পেয়েছে, এই অভিযোগগুলো তুমি যাচাই করো, খতিয়ে দেখে আদালতে রিপোর্ট দাও।
ওকে,
এসএসসি হলফনামা দিয়ে জানিয়েছিল 1462 জন এরকম পরীক্ষার্থী রয়েছে, তাদের প্যানেল থেকে বাদ দিতে হচ্ছে, কারণ 559 জন যাদের ওএমআর এ কারচুপির তথ্য রয়েছে এবং 900 কিছু বেশি তাদের কারো হোয়াইট লাইনার রয়েছে, নামের জায়গা কোথাও জল পড়ে গেছে ওএমআর এ, এইরকম সমস্যার জন্য সেটাকে বাতিল করা হচ্ছে। এই 1462 জন, তার মধ্যে কিছু আবার আসে।
আচ্ছা,
এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, তাহলে 559 জন এসএসসি যাদের বললো ওএমআর এ কারচুপি রয়েছে, মিসম্যাচ করছে ওএমআর, তারাও কেন এই প্যানেলে জায়গা পাবে? এই প্রশ্নটা নিয়ে নতুন করে সুপ্রিম কোর্টে একটা বিড়ম্বনা থাকলেও থাকতে পারে, কিন্তু এক্ষেত্রে হাইকোর্ট
এই যে তুমি যে কথাটা বললে ঠিক এই কথাটাই কিছুক্ষণ আগে আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন। কি বলেছেন একবার দেখাবো।
ওএমআর শিট রিঅ্যাসেস করে যে 1463 জনকে বাতিল করেছিল, স্কুল সার্ভিস কমিশনের এই ডিসিশনটি, এই সিদ্ধান্তটি ভুল ছিল এবং সেই ভুলটিকে রেকটিফাই করে মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন যে 1463 জনকে after interview OMR sheet reassess করে তাদের বাতিল করা হয়েছিল, মেরিট লিস্টের বাইরে রাখা হয়েছিল, তাদের মেরিট লিস্টে আবার ইনক্লুড করতে হবে। ইনক্লুড করে টোটাল 14,052 জনের তাদের প্রত্যেককে মেরিট লিস্টে রেখে তাদের প্রত্যেককে কাউন্সিলিং করাতে হবে।
অর্ণব, তুমি যেটা বলছিলে, কিন্তু যদি একটা সামান্য হলেও আছে, চাকরি প্রার্থীরা কিভাবে দেখছেন বিষয়টাকে? তোমার সঙ্গে রয়েছেন চাকরি প্রার্থীরা এবং সেখানে তারা 9 বছর লড়াই করেছেন আদালত সহ বিভিন্ন জায়গায়।
একেবারে তাই, কিন্তু তার আগে খুব সংক্ষেপে উত্তরটা দেবো। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণে বলছে, এসএসসি বলছে 559 জনের ওএমআর এ কারচুপি রয়েছে, কিন্তু এসএসসি অরিজিনাল ওএমআর আদালতে প্লেস করতে পারেনি। তাহলে বেনিফিট অফ ডাউট এসএসসি যেটা বলছে সেটাকেই আদালত কেন মেনে নেবে? কাজেই 1462 জন যাদের বাদ দিয়েছিল তাদেরকেও মেধা তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
আচ্ছা
এই হচ্ছে আজ হাইকোর্টের রায়।
আচ্ছা
এই রায়ে খুশি যারা নিয়োগ বিরোধী যারা ছিল, নিয়োগের পক্ষে যারা ছিল প্রত্যেককে, এবং তারা স্লোগান দিচ্ছে। আপনাদের কি দাবি? নিয়োগ বিরোধীরা দূর হটো, আপনারা বলছিলেন কি যুক্তিটা কি?
দীর্ঘদিন আদালতে মামলা হয়েছে 30 আগস্ট 2016, 30 আগস্ট 2016, আজ 28 আগস্ট 2024। আমাদের দীর্ঘ 8 বছর এই মামলা এই আদালতে কেটে গেছে। 5টি সিঙ্গেল বেঞ্চ ঘুরেছি, 6টি ডিভিশন বেঞ্চ ঘুরেছি। আমরা এজলাস বদল হতে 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 হাইকোর্টে অভিযান করেছি। হাইকোর্টে যখন সংঘাত হয়, আমাদের সমিতির মাননীয় বিচারপতি এই মামলা থেকে সরে যান, পাট হাট থাকা সত্ত্বেও, তখন আমরা এখানেই রাজপথে বসেছিলাম হাইকোর্টের সামনে।
আচ্ছা,
কতদিন 8টি বছর আমরা এখানে প্রতিনিয়ত এসছি, শুধু তারিখ পে তারিখ পেয়েছি, এজলাস বদল দেখেছি, মামলার শুধু জট দেখেছি, সমাধানে কিছু পাইনি। তাই সেই জায়গা থেকে নিয়োগ বিরোধী নিবাত যাক, যে বর্তমানে যে বিচার ব্যবস্থা প্রশ্নের সম্মুখীন, সেই জায়গাতে জট কাটলো, সেই জায়গা থেকে আমরা এই জট কাটাতে কিছুটা হলেও আমাদের বিড়ম্বনা থেকে আমরা স্বস্তি পেলাম।
বোঝা গেল, বেশ, হ্যাঁ। তাহলে কি পুজোর আগেই চাকরি পেতে পারেন এরা? অর্ণব?
যাতে জয়েনিং দেওয়া হয়, সে বিষয়টা স্কুল সার্ভিস কমিশনকে, রাজ্য সরকারকে সেটাকে বলবো।
দেখো, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। 8 সপ্তাহ কাজী 56 দিন, হয়তো একেবারে পুজোর দোরগোড়া হয়ে যাবে, কিন্তু সবকিছু ঠিকঠাক চললে একটা কিন্তু রয়েছে, সুপ্রিম কোর্টে এই মামলা যদি চ্যালেঞ্জ না হয় বা সুপ্রিম কোর্ট এই মামলা যদি পৌঁছায়, হয় যদি কাল্পনিক ধরে নিই, সেখানে যদি স্থগিতাদেশ না পড়ে, তাহলে কিন্তু 8 সপ্তাহের মধ্যে এই চাকরি হওয়ার কথা। এবং এক্ষেত্রে একটা বিষয়
একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অর্ণব যে বলে দিলেন যে খেলা বন্ধ হয়ে গেছে বিজেপি সিপিআইএম এর, তিনি কিন্তু বক্তব্যের মধ্যে বলেছেন আবার যদি বিজেপি সিপিআইএম খেলা না খেলে, এইখানেই তুমি বলছো যে কিন্তু একটা রয়েই যাচ্ছে।
কিন্তু আরেকটা বিষয় দর্শককে স্পষ্ট করা দরকার অয়ন্দা, নতুন করে যে মেধা তালিকা প্রকাশ হবে এটা কিন্তু নতুন করে কোনো ইন্টারভিউ হবে না।
আচ্ছা,
যে নাম্বার আছে, যারা যারা ইন্টারভিউ দিয়েছেন তার প্রেক্ষিতে সেই নাম্বার বিভাজনেরই মেরিট লিস্ট। 13,333 জনের মেরিট লিস্ট ছিল, কিন্তু 1462 জনকে, 1462 বা 1450 জনকে সেখানে ইনক্লুড করে 14,052 নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। কাজেই কোনো ইন্টারভিউ নতুন করে কিন্তু হচ্ছে না, যা ইন্টারভিউ হয়েছে তার প্রেক্ষিতেই নতুন মেধা তালিকা প্রকাশ হবে। আর প্রত্যেককে নতুন করে কাউন্সিলিংয়ে বসতে হবে 14,052 জনকে, অর্থাৎ কে কোন স্কুলে, অনেকেই 8,900 জন প্রায় স্কুল চুজ করে ফেলেছিলেন, একটা টেন্টেটিভ তালিকা তৈরি হয়ে গেছিল, সেটা কিন্তু আর কার্যকর হচ্ছে না। 1452 জন নতুন করে আসা বা 1462 জন নতুন করে আসার কারণে কিন্তু এই কাউন্সিলিংটা নতুন করে করতে হবে। 14,000 জনেরই কাউন্সিলিং নতুন করে হবে এবং তাতে স্কুল অনেকেরই চয়েস কিন্তু চেঞ্জ হতে পারে, অর্থাৎ 8,900 জনের যে তালিকা ছিল সেটা বদল হবে, এটা পুরো বলাই যায়।
বেশ, ধন্যবাদ।